All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো কোনো প্রকৃতির অভিজ্ঞতা ছাড়া অনলি এসএসসি পাশে এখানে কিন্তু মিনিস্টার হাইটেক পার্কের যে লিমিটেড, ওদের যে ইলেকট্রিক যে ইগুলো আছে, পণ্যগুলো আছে, সেগুলোর জন্য সেলসম্যান শোরুমের জন্য এখানে তারা লোক নিয়োগ করবে। এটাতে শুরুতে একটু বলে রাখি, এখানে অনলি ছেলেরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মেয়েরা নেবে না। ওকে, তো দেখি এখানে কি কি আছে, কিভাবে আবেদন করবেন সেটা আমি লাস্টে বলে দিচ্ছি, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম minister hi tech park limited, salesman শোরুমের জন্য পদের সংখ্যা 30। চাকরির ধরন বেসরকারি, ফুল টাইম, শোরুম অফিসে মানে কর্মক্ষেত্র। শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, 18 থেকে 30 বছর যারা, তারা এখানে। যারা একটু স্মার্ট ক্যাটাগরির ছেলেরা আছেন, খুব সুন্দর কথা বলতে পারেন, তারা এখানে আবেদন করলে কিন্তু কাজটা হয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি কিংবা সমমান, অর্থাৎ আপনার মাদ্রাসা থেকে কিংবা ডিপ্লোমা, তারপরে সায়েন্স যাকে না হন সমস্যা নেই। এরপরে হলো অভিজ্ঞতার কোনো প্রকৃতির দরকার নাই, আপনারা ওখানে থাকলে আপনার ট্রেন আপ করে নিবে। অতিরিক্ত যোগ্যতা শোরুমের কাজের দক্ষতা থাকলে অগ্রাধিকার পাবে। যদি ইতিপূর্বে কোনো শোরুমে কাজকর্ম করছেন সেক্ষেত্রে কিন্তু তা আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা আছে, যেমন মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন ইনক্রিমেন্ট আছে, বছর দুটি উৎসব বোনাস পাবেন। এরপরে বিক্রয়ের উপর কমিশন তো থাকছেই। তো এখন কথা হলো যে আমি আবেদনটা করবো কী করে। দেখেন, সেটার আগে একটা কথা বলি, আপনি যদি এই বাম দিকে দেখেন, এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর বেশ কিছু মেসেজ আছে, যেগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে নিচে দেখেন অ্যাপ্লাই নাও নামে একটা অপশন আছে, এটাতে যদি ক্লিক করেন সরাসরি আপনারা চলে আসবেন। আমি একটু ক্লিক করি, তো এখানে চলে আসবেন সরাসরি বিডি জবে। বিডি জবে আসার পরে কিন্তু এখানে আপনারা বিডি জবের মাধ্যমে এখানে আবেদনটা করতে হবে। বিস্তারিত এখানে সব কিছু জানতে পারবেন। এই আমি যা যা বলছি এখানে এক্স্যাক্টলি সেইগুলোই বলা আছে। চাইলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই now click করে আপনাদের সিভিটা ড্রপ করে দিতে পারেন। তো আমার মনে হয় কথা লম্বা করার দরকার নেই, আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।